তা আবারও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে ব্র্যান্ড নিউ একটা নতুন ভূতের ঘটনা নিয়ে। আজকের ঘটনাটা সত্যি গায়ে কাটা দেওয়ার মতন। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। শান্তিপুর গ্রামে আমাদের একটা জমিদার বাড়ি ছিল। বাড়িটা বহু বছর ধরে ফাঁকা ছিল, কারণ শোনা যেত সেখানে নাকি অদ্ভুত ঘটনা ঘটে। গ্রামের লোকেরা বলতো ওই বাড়িতে নাকি রাতে আলো জ্বলে, হাসির আওয়াজ শোনা যায়, আর মাঝে মাঝে কারোর ছায়াও দেখা যায়। একদিন শহর থেকে তিন বন্ধুরা এলো, সোহম, রাহুল আর মিনা। ঘুরতে এসে ঠিক করলো ওই বাড়িটাতে এক রাত কাটাবে, কারণ তাদের কাছে এই ঘটনাগুলো গুজব মনে হতো। গ্রামের লোকেরা অনেক বুঝিয়েছিল তাদেরকে, কিন্তু তারা শুনল না কিছুই। রাতে বাড়িতে ঢোকার পর তারা দরজাটা খুলাতেই দেখতে পেল জায়গাটা প্রচণ্ড পরিমাণে ধুলোময়, দেওয়ালের গায়ে ছোপ ছোপ দাগ, সিঁড়িগুলো কাঠের, যা পা রাখার সাথে সাথে কড়মড় করে আওয়াজ করছিল। তারা সাহস করে সবচেয়ে বড় ঘরে ঢুকলো। সেখানে একটা পুরনো খাট আর ভাঙা আলমারি ছিল। তারা হাসাহাসি করতে করতে ওই মাটিতেই বসে পড়ল। মাঝরাত হঠাৎ একটা ঠান্ডা বাতাস ঘরের ভেতর দিয়ে বয়ে গেল। দরজাটা ঝড়ের মতন করে বন্ধ হয়ে গেল। সবাই চমকে উঠল। মিনা বলল, এই জায়গাটা সত্যি অদ্ভুত। ঠিক তখন আলমারির ভেতর থেকে একটা ধাতব আওয়াজ শোনা গেল। রাহুল মশাল জ্বালিয়ে আলমারির দিকে এগিয়ে গেল। আলমারি খুলতেই একটা প্রাচীন পুতুল মাটিতে পড়ল। পুতুলটা দেখতে অনেকটা মানুষের মতন, কিন্তু চোখের জায়গাটা কেমন একটা গর্ত। পুতুলটা ওঠাতেই দেখা গেল তার হাতটা নিজে থেকেই নড়তে শুরু করলো। পুতুলের মুখ থেকে আস্তে আস্তে একটা মেয়ের গলার হাসির শব্দ বেরোলো, তোমরা এখানে কেন এসেছো? তারা পিছু হাঁটতে লাগলো, কিন্তু ঘরের চারপাশ থেকে অদ্ভুত ছায়ারা বেরাতে শুরু করলো। দেওয়ালের গায়ে রক্তের মতন লেখা দেখা গেল, এই বাড়ি আমাদের, তোমরা এখান থেকে চলে যাও যত তাড়াতাড়ি পারো। তিনজন চিৎকার করে দরজার দিকে দৌড়ে গেল। দরজাটা খুলতেই, মানে অনেক কষ্ট করে খুলেছিল তারা। এবারে পেছন ফিরে তাকাতেই তারা দেখলো ছায়াগুলো তাদের দিকে হাত বাড়িয়ে আসছে। সকালে গ্রামবাসীরা অজ্ঞান অবস্থায় তাদের ওই বাড়ির সামনে পড়ে থাকতে দেখলো। তারা কোনো কথা বলতে পারছিল না, তারা শুধু ফ্যালফ্যাল করে তাদের দিকে তাকিয়েছিল। সেই দিন থেকে কেউ আর সাহস করে জমিদার বাড়ির কাছে যায়নি। আর সে রাত থেকে, মানে সেদিনকার পর থেকে রাতের বেলাও আর জমিদার বাড়ির সামনে কেউ পাও রাখতো না। আজকের গল্পটা আমার এখানেই শেষ হলো। আর তোমরা কিন্তু জানাতে ভুলবে না তোমাদের গল্পটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো গল্পের সাথে। টাটা।